নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে third March to ninth March সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে চলুন তাই জেনে নিই। এই সপ্তাহেই মানে তিন তারিখেই শুক্রদেব বক্রী হবে এবং শুক্র বুধ রাহু জুতি তৈরি করবে মীন রাশিতে। শুক্র তার উচ্চ রাশিতেই বক্রী হবে, সুতরাং সময়টা কিন্তু যথেষ্ট আপনার ফেভারে আসবে। কোন কোন রাশি এর এফেক্টটা পাবেন চলুন তাহলে জেনে নিই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে শত্রুর উপর কীভাবে আপনি বিজয় ধ্বজা উড়াবেন বা কীভাবে বিজয়ী হবেন সেই নিয়ে আপনার একটা প্ল্যান প্রোগ্রাম আপনি করবেন তলে তলে। ব্যাংক বা সরকারি কাজে কীভাবে ম্যানেজ করবেন সেটাও আপনার চিন্তা থাকবে, অর্থাৎ ব্যাংকে আপনার একাধিকবার চক্কর কাটতে হবে, কোনো কোর্টের ঝামেলা এইসব ব্যাপারে আপনাকে কিন্তু দৌড়ঝাঁপ একটু করতে হতে পারে। কোনো কাজ বিগড়ে গেছে বা ক্যান্সেল হয়ে গেছে তা কীভাবে ঠিক করবেন সেটাও আপনি প্ল্যান প্রোগ্রাম করবেন। কোনো তান্ত্রিকের কাছে, কোনো জ্যোতিষীর কাছে যাবেন সেটা ঠিক করার জন্য, বা আপনি কোনো তান্ত্রিক উপায় অবলম্বন করবেন। আর্থিক রিলেটেড যে চেঞ্জ খুব একটা না হলেও যেসব মিটিং আপনি করেছেন সেগুলো অনেকটাই ফ্রুটফুল হবে এবং আর্থিক রিলেটেড পজিটিভ কিছু চিন্তা ভাবনা করবেন। হয়তো আপনি এই সপ্তাহে অনেকটা অর্থ না পেলেও কিন্তু পজিটিভ একটা সিচুয়েশান তৈরি হবে। অর্থ আসবে কিন্তু ঢিমে তালে। পরিবারে কোনো কিছু ঠিকঠাক করা, রিনোভেশন করা বা আমার হেলথ নিয়ে একটু চিন্তা করা বা আপনি হয়তো চেক আপ করা, এসব নিয়ে একটু খরচও হবে, ডক্টরের যেতে হবে। কিছু জিনিস শেখার ইচ্ছা হবে বা কেনার ইচ্ছা হবে, বা আপনি হয়তো অনেক কিছুর মধ্যে কৌতূহলটা বাড়বে, কারোর ব্যাপারে কোনো কৌতূহল দেখাবেন এবং আপনার লাইফস্টাইলের মধ্যে একটা চেঞ্জ আসবে। পার্টনারের কাছে কোনো গুড নিউজ পাবেন, কোনো তার পদ রিলেটেড বা কোনো আদার্স কোনো ব্যাপার বা তার কোনো ব্যক্তিগত ব্যাপারে কোনো গুড নিউজ পাবেন। পার্টনারের সাথে কোনো গেস্টের বাড়িতে যাবেন, রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং দেখবেন আপনি হয়তো পার্টনারকে বোঝারও চেষ্টা করবেন, এটা আপনার মধ্যে হবে। এটা কিন্তু আপনাদের আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কেননা একটা এবং অবশ্যই নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য। কেননা আমি সমস্ত গ্রহ রাশির উপর ট্রানজিটের উপর বেস করে আপনাদের এই প্রেজেন্টেশনটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করবেন আমার eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে, আমার বুকিংয়ে ফোন করে আপনি অনলাইনে প্রেডিকশান নিন বা চেম্বারে এসে প্রেডিকশান আপনি অবশ্যই সেটা ইন ডিটেলে জেনে নিতে পারবেন। যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন আপনি অনেকটা দূরে রয়েছেন, আসতে পারছেন না, তার জন্য অবশ্যই অনলাইন আপনি সাপোর্টটা নিতে পারেন। আপনার যে ডেট অফ বার্থ নেই, হাতটা দেখে ফেসটা রিড করিয়ে সেটার জন্য আপনাকে খুব ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠাতে হবে। আপনার বাস্তু রিলেটেড কোনো প্রবলেম আপনি খুব সাফার করছেন, সেগুলো আপনি অবশ্যই সেটা ঠিক করে নেবেন। নাহলে বাস্তু যদি আমাদের ঠিক না থাকে সেটা আপনাকে খুব প্রবলেম অ্যারাইজ করতে হবে, প্রবলেম আসবে আপনাকে, আপনি কোনো জায়গায় কোনো সাকসেস পাবেন না। এগুলো অবশ্যই রিঅ্যাক্টিভেশন করার প্রয়োজন আছে। ভালো থাকবেন, নমস্কার।